আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ফাইনালি চলে আসলাম আর একটা নতুন vlog video নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে, আমি আজকে বাড়িতে যাচ্ছি, বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি, ভিডিও করতে পারিনি। এখন আছি মোটর সাইকেলে, কারণ আজকে উত্তরায় এত পরিমাণ জ্যাম, শুধু উত্তরায় না, উত্তরা থেকে হচ্ছে আপনার চৌরাস্তা পর্যন্ত পুরো রাস্তায় ব্লক করা, কোনো গাড়ি গুড়ি চলে না, কোনো গাড়ি চলতে পারে না আন্দোলনের কারণে। তাই খুব কষ্ট করেই মোটর সাইকেলে করে যাচ্ছি, অনেক রিস্ক নিয়ে। জানি না বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা, সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন রাস্তা পুরো ব্লক, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। চৌরাস্তার পরে আর কোনো গাড়ি যায় না, ওখান থেকে আর কোনো গাড়ি যেতে দেয় না, মোটর সাইকেলে যেতে দেয় না, কোনো গাড়ি টোটালে চলতে দেয় না। তো ওখান থেকে একটু সামনে হেঁটে যাচ্ছি, পাঁচ সাত মিনিটের রাস্তা। যেহেতু কোনো গাড়ি চলতে দেয় না, রাস্তায় অনেক মানুষ, অনেক ভিড়, সেজন্য আর উপায় না পেয়ে শুধু আমি একা না, আমার সাথে আর অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে। যারা আসলে বাড়িতে যাচ্ছে বা বিভিন্ন বিভিন্ন কাজে যাচ্ছে, তারা সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তার পাশে সারি ধরে বাসগুলো দাঁড়িয়ে আছে, ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, একটা গাড়িও চলতে পারতেছে না। আর সামনে হচ্ছে ওই গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করতেছে, তাছাড়া বিভিন্ন সমাবেশ হচ্ছে, বিভিন্ন আন্দোলন চলতেছে। এর জন্য মূলত রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছে। যদি আগে জানতাম তাহলে বাসা থেকে বের হইতাম না এই রিস্ক নিয়ে। এই দেখেন রাস্তা পুরো রাস্তায় ফাঁকা, রাস্তায় কোনো গাড়ি নেই, কোনো যানবাহন নেই, কোনো কিছু নেই, সবগুলো রাস্তা ব্লক করা। ওই পাশে দেখেন সবগুলো গাড়ি দাঁড়া করানো, কোনো গাড়ি চলতে পারে না টোটালে। এটা হচ্ছে কালকে থেকে এই সমস্যাটা, জানি না রাস্তা ঠিক হবে কি না, তবে আশা করি এগুলো খুব মানুষের খুব ভোগান্তিতে পড়তে হয়। রাস্তায় বের হলে যদি মানুষের চলাচল সমস্যা হয় তাহলে খুবই সমস্যা হয়ে যায়। রাস্তায় চলাচলটা করতে না পারলে, গাড়ি ঘোড়া না চলতে পারলে খুবই প্রবলেম প্রবলেমে পড়ে যায়। তা আসলে এটাই হচ্ছে সমস্যা। আর দেখেন মানুষের কী পরিমাণ কষ্ট হচ্ছে, রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, কোনো কিছু নেই, এই হেঁটে হেঁটে এত এত রাস্তা যাওয়া, এটা সত্যি খুব খারাপ অবস্থা, খুব কষ্টকর। যেহেতু এটা একটা হাইওয়ে রাস্তা, তো এখানে রাস্তায় জ্যাম থাকাটা সত্যি এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। আর মানুষের, বিশেষ করে মানুষের অনেক কষ্ট হচ্ছে, মানুষের অনেক সমস্যা হচ্ছে। যদি রাস্তায় গাড়ি ঘোড়া না চলে তাহলে অনেক মানুষের বিভিন্ন জায়গায় যাওয়া অনেক সমস্যা, অনেক প্রবলেম হয়ে যায়, অনেক প্রবলেম ফেস করতে হয়। সো আশা করবো আশা করবো খুব দ্রুত এই রাস্তাটা যেন, কাজটা যেন শেষ হয়ে যায়, যানজট মুক্ত হয়ে যায়, যেহেতু রাস্তার কাজ চলতেছে। তবে আশা করছি খুব দ্রুত যানজট মুক্ত হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।